তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে লাভবার্ডের সিড মিক্স আছে, এখানে ধান আছে, সেখানে অন্ধ্রের দানা আছে, আর এখানে হোয়াইট চিনা আছে। তো শীতকালের সময় বা মাসে আমি আবার পাখিগুলোকে এরকমভাবেই রোদে প্রত্যেকটা দানা পুকুর থেকে ভালো করে ধুয়ে এনে রোদে শুকনো করতে দিই। শুকনো করার পরে নিয়মিত আমি আমার পাখিদের খাওয়াই। তো আমার এখানে ছাদ বাগানও আছে, আপনাদের দেখাই। এখানে আমার অনেকগুলো ফুল গাছেরও আছে, ড্রাগন গাছও লাগিয়েছি, একটি লেবু গাছ আছে। তো এরকম করে কসমস কত ফুল ফুটেছে আমার ফুল গাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, যেটা মূল বিষয় সেটাই হলো শীতকালে আপনাদের পাখিকে কি করে দানাগুলো দেবেন বা কেমনভাবে যত্ন নেবেন তারই একটা শর্ট ভিডিও করছি। তো দানা দোকান থেকে যখন দানা কেনেন আপনারা, তখন অন্ধ্রের দানাতে প্রচুর পরিমাণে ধুলো বালি ময়লা থাকে। এর কারণে আমি দানা কেনার পর পুকুর বা কল থেকে ভালো করে দানাগুলো ধুয়ে ফ্রেশ করে এই রোদে শুকনো করতে দিই। তাতে কী হবে, পাখির রোগ মুক্ত হবে এবং দানাতে যে কীটনাশক সার প্রয়োগ করা থাকে সেগুলো পাখিকে অ্যাটাক করতে পারবে না। আমি এরকমভাবেই আমার পাখিকে দানাগুলো ভিজিয়ে মানে শুকনো করতে দিয়ে ভালো করে ফ্রেশ করে দিই। এতে পাখির রোগও কম হবে এবং পাখি সুস্থ থাকবে। রোদে দেওয়ার পরে যখন দেখবেন জলগুলো শুকিয়ে গেছে, দানা আবার কড়মড়ে হয়ে গেছে, তখন একবার একটা দানা দাঁতে দিয়ে দেখবেন যে ঠিকঠাক শক্ত হয়েছে কিনা। এবং আরও একটা কথা, যখন পাখির পাত্রগুলো অনেক দিন হয়ে যায় তখন পাত্রেতে পাখির পায়খানা লেগে একদম ভর্তি হয়ে থাকে। তো সম্ভব হলে এক সপ্তাহ ছাড়া ছাড়া পাখির পাত্রগুলো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন, এতেও পাখির রোগমুক্ত হবে। তো আমার লাভবার্ডের সিড মিক্সে আমি কেমন সিড মিক্স বানাই সেটা আগে একটা ভিডিও অনেকদিন আগে ছাড়া আছে, সেটাও দেখতে পারেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, সিড মিক্সে আছে সূর্যমুখীর দানা, ক্যানারি আছে, রেড মিলেট আছে, ইয়েলো মিলেট আছে, হোয়াইট মিলেট আছে, এটা দেখছেন কুসুম ফুল, কুসুম ফুল আছে, ক্যানারি আছে, আর ওস আছে, আর ধান আছে। কেমন পরিমাণে কেমন কত কী পরিমাণ মেশাবেন সেটা আমার আগের ভিডিওতে আছে, আপনারা চাইলে আমার ভিডিওটা গিয়ে দেখতে পারেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel M N bird worlds. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এটা আমার প্রথম ইউটিউব চ্যানেল, পারলে একটু সাপোর্ট করবেন এবং যেন এরকম ভিডিও আমি বানাতে আগ্রহী হই বা মোটিভেট হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাখিদের সুস্থ রাখবেন। ঠিক আছে, বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।